আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই রমজান মাসে রোজা রেখে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। আজকে আপনাদের জন্য চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শেষের দিকে একটু ইন্টারেস্টিং আছে, যেটা এখন আমি বলবো না, ভিডিওটা দেখে আপনারা বুঝে নেবেন। চলুন আমরা ভিডিওটি দেখি।
আজকে আমাদের ইফতারিতে তেহারি রান্না হচ্ছে। তেহারি রান্না করার জন্য এখানে প্রায় তিন কেজির মতো গরু মাংস এই যে রান্না করে নিচ্ছে খালেদার মা। সে অলরেডি চুলায় বসিয়ে দিয়েছে, সেটা হচ্ছে। আর পাশের চুলাতে সে একটা বড় ডেকচিতে আলু ভেজে নিচ্ছে একটা বড় পাতিলাতে, এবং এই পাতিলাতেই সে আবার বিরিয়ানি রান্না করবে। রান্না করতেছে খালেদার মা, আর আমি তার সাথে গল্প করছি। তার গল্প শুনেন একটুখানি আপনারা, আপনাদেরকে শোনাই।
আমার বাসা আজকে পঁচিশ বছর যাবত আছে।
পঁচিশ বছর থেকে।
এখন সে আর এখন আমাদের ই না, আমরা তাকে ওইভাবে চিন্তা করি না, আমাদের পরিবারের একজন মনে করি তাকে। সে আমাদের এখন ফ্যামিলি মেম্বার, তার সুখ দুঃখ সবকিছুই এখন আমরাই সবকিছু, তাই না?
হুম। আমিও বাঁচি না, আমার পোলাহানে থেকে কালাম মারে আমি ভালোবাসি।
দেখছেন কি বলে, আমার নাকি বেশি ভালোবাসে, চিন্তা করা যায়।
এখন সে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিবে, তারপর চালগুলো ভাজবে, ভেজে গরম পানি দিয়ে যখন চালটা ফুটে যাবে তখন মাংসগুলো মিশিয়ে দিবে। তো মাংসতে সে তেহারির মশলা ও বিরিয়ানির মশলা মিক্সড করে একরকম করে রান্না হচ্ছে। এটা খেতে খুবই মজা লাগে। যাক, রেসিপিটা আমি অন্য কোনো দিন দেখাবো, আজকে শর্টকাট ই করছি, না হলে আমার ভিডিওটা খুব বড় হয়ে যাবে। আলুগুলো আগে সিদ্ধ করে তারপরে ভেজে নিয়েছে। এখন এই যে বিরিয়ানির মধ্যে মাংসটা দিয়ে আর আলুগুলো দিয়ে এই যে নেড়ে চেড়ে এখন এটা নামিয়ে ফেলবে। এই তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেল। এখন বিরিয়ানিগুলো আমি আবার আমার প্রতিবেশীকে দিব, আমার এক ফ্রেন্ডের বাসায় পাঠাবো। আমার ফ্রেন্ডের বাসায় আমি আবার কিছু cheese ball, potato cheese ball বানিয়ে রেখেছিলাম, সেগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন আমার ফ্রেন্ডের বাসায় দিয়ে দিব বিরিয়ানির সাথে। আর দিব নিচে স্টাফরা আছে, তারপরে আমাদের শাহনাজ আছে। শাহনাজ তো আবার আমাদের সাথে ইফতারি খায় না, ও বাসায় চলে যায়, তাই ও নিয়ে যাবে। আর আমাদের ড্রাইভারকে দিব। এগুলো দিয়ে তারপরে যা থাকবে পরে সেগুলো আমরা ইফতারিতে খাবো। এই তো আমাদের বিরিয়ানি রান্না শেষ এবং এগুলো ডিস্ট্রিবিউট করা শেষ। এর মধ্যে দেখেন আপনাদের ভাইজান কিছু সময়ের জন্য বাইরে গেছিল। দেখেন বাইরে থেকে আসার পথে কত বাজার নিয়ে আসছে। আমাদের অনেকগুলো বাজার দরকার ছিল, সেগুলো নিয়ে আসছে সাথে করে। এগুলো দরকার ছিল না, তারপর কেন যে আনছে। গতকালকে একটা তরমুজ আনছে, আজকে আবার আরেকটা তরমুজ আনছে। আবার এদিকে ডাব, বাঙ্গি, খেজুর, বরই, খিরাই, আলু ও অন্যান্য বাজার এগুলো সব নিয়ে আসছে। আমাদের গাছের কাঁচা কলাগুলো পাকার জন্য রোদে দিয়েছিলাম বারান্দায়।
দেখেন আমার জানালার পিছনে
কি সুন্দর গাছ গাছলা, এখানে বানরগুলা থাকে, বানরগুলা সব এই গাছের মধ্যে ভিতরে ভিতরে থাকে। গতকালকে আমাদের বারান্দাতে কলা পাকার জন্য দিছে, সেই কলাগুলা পাকা পাকা যেগুলা সেগুলা বানরে খেয়ে চলে গেছে, আমরা কেউ বলতে পারি না। যখন কলার খোসা দেখলাম যে একদম মানুষ যেভাবে কলা ছিলে খায় ঠিক সেভাবেই কলাগুলো ছিলা ছিল, তখন আমরা বুঝে গেছি যে এগুলা বানরে খেয়েছে। তো এই যে বানরের যন্ত্রণাও দেখেন, তা আমরা খুশি হয়েছি, যাই হোক ওরাও একটুখানি খাইলো, সমস্যা কি।
বাজারগুলো এবং আজকের বিরিয়ানি রান্না এবং ইফতারিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।